আসসালামু আলাইকুম, welcome to Nazma kitchen. আজ আমি আপনাদের সাথে মাংস ভুনার রেসিপি শেয়ার করব। মাংসটা তো অবশ্যই গরুর মাংস। তো গরুর মাংস খেতে তো এমনিই মজা, তার উপরে যদি এই মাংসটাকে এইভাবে ভুনা করা যায় তাহলে তো অতুলনীয় মজা। তো আপনারা দেখবেন নাকি কিভাবে রান্না করি এত মজা করে এই মাংসটা। তো চলুন আমার রান্নাঘরে যাই। তার আগে বলে নেই, এই মাংসটা কিন্তু খেতে মজা লাগে বেশি পারাটা দিয়ে, মুড়ি দিয়ে, আর পোলাও ভাত সব কিছু দিয়েই মজা লাগে। তবে আমার কাছে কি কি দিয়ে বেশি মজা লাগে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আপনাদের রুচি অনুযায়ী খাবেন। আর কথা না বাড়িয়ে চলেন রান্নায় চলে যাই। মাংস রান্নার জন্য প্রথমে আমি মাংসগুলো ধুয়ে এইভাবে এরকম পিস করে নিয়েছি। বেশি বড়ও না, বেশি ছোটও না। এই এই মাংসের মধ্যে আপনারা করবেন কি, হাড্ডিওয়ালা মাংসটা দেওয়ার বেশি চেষ্টা করবেন। হাড্ডিওয়ালা মাংস যদি আপনি ধরেন দুই পাউন্ড নেন, আর আপনার হাড্ডি ছাড়া মাংস আপনি এক পাউন্ড নেবেন, এইরকম রেশিওটা হবে আর কি। আর এখানে আমি তিনটা তেজপাতা, বড় যদি তেজপাতা হয় দুটা দিলেই চলবে। আর এটা আমি যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই পেঁপে বাটা ছিল আমার কাছে, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি ফাইভ টিস্পুন আদা রসুনের পেস্ট ইউজ করেছি। আর এখানে কিছু আমি এই যে কাঁচামরিচ এভাবে ভেঙে আমি দিয়ে দিয়েছি। তবে এই কাঁচা মরিচটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হবে। আর আমি এখন কিছু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই আমি পরিমাপটা বলছি না, কারণ আপনারা আপনাদের মাংস অনুযায়ী মশলা পরিমাপ করে নেবেন। এই আর এখানে আমি কিছু এলাচি একটু মুখ ভেঙে দিয়ে দিলাম। ওয়ান টিস্পুন আমি কাশ্মীরি মরিচের গুঁড়া দিব। আর এখানে আমি টু টিস্পুন ধনিয়ার গুঁড়া আর ওয়ান টিস্পুন আমি জিরার গুঁড়া নিয়েছি। আর এখানে থ্রি টিস্পুন হলুদের গুঁড়া আর টু টিস্পুন আপনার মরিচের, লাল মরিচের গুঁড়ো নিয়েছি।
আর লবণ স্বাদ মতো দিব। এখন সব মশলাগুলো ভালো করে আমি মাংসের সাথে মিশিয়ে আমি দশ মিনিট রেখে দিব। এখানে আমি হাফ টিস্পুন জতির গুঁড়া, হাফ টিস্পুন জয়ফলের গুঁড়া নিয়েছি। এটা কিন্তু খুবই স্ট্রং, এর জন্য আমি হাফ টিস্পুনই ইউজ করেছি। এটা অবশ্যই দিতে হবে, কারণ আপনার মাংসের টেস্টটা কিন্তু একদম বদলে দিবে। আর আর একটা টুইস্ট আছে, এই মশলাটা ব্যবহার করলে এই এক ওয়ান টিস্পুনের জন্য আপনার মাংসের টেস্টটা খুবই মানে কেমন যে মজা হবে আপনি না খেলে বুঝতে পারবেন না। তো এটা হলো সেই যে মশলা, এটা যে কোনো স্টোরেই পাবেন, রাঁধুনি রেজালা মশলা। এখান থেকে আপনি ওয়ান টিস্পুন নিয়ে নেবেন। নিচে উঁচু করে নিয়েছি, আমি সব ঢেলে দিব। এখানে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি ক্যান্সেল করে প্রেশার মোডে দিয়ে দিব। আমি দশ মিনিট পরে আসলাম। আর এই কাজটা কিন্তু আমি আগেও করতে পারতাম, তেলটা আগে দিতে পারতাম, কিন্তু আমি তেলটা আগে দিইনি। তার কারণ হলো তেলটা দিয়ে যদি আপনি মেখে রাখতেন তাহলে মশলাগুলো কিন্তু আপনার মাংসের গায়ে ভিতরে যেত না। এর জন্য আমি তেলটা পরে দিলাম। আমার হাতে আজকে সময় কম, তাই আমি দশ মিনিট রেখেছি। তো আপনি চাইলে এই মাংসটাকে বিশ মিনিটও রাখতে পারেন। এখন আমি এখানে ওয়ান কাপ তেল দিয়ে দিব। আর পেঁয়াজ।
আমাদের এখানে বড় পেঁয়াজ, সেই বড় পেঁয়াজের অনুযায়ী আমি একটা আর আরেকটা হাফ, ওয়ান অ্যান্ড হাফ পেঁয়াজ নিয়েছি। এখন আমি মাংসগুলোকে পেঁয়াজ আর তেল যে ঢাললাম ভালো করে মেখে নেব। এই যে তেল আর পেঁয়াজ দিয়ে ভালো করে আমি মাংসগুলো মেখে নিয়েছি। এই যে, আর আমি এখন এই মাংসগুলোকে ইনস্ট্যান্ট পটে রান্না করব। আপনারা তো জানেনই আমার সময়ের খুবই কম থাকে, এর জন্য আমি ইনস্ট্যান্ট পটটাই বেশি ইউজ করি। তো চাইলে আপনারা এই মাংসটা চুলায়ও রান্না করতে পারেন, কোনো অসুবিধা নাই। এখন আমি মাংসগুলো সব ইনস্ট্যান্ট পটে ঢেলে দিব। ঢেলে দিয়ে এখন আমি সামান্য পানি, বেশি না, অল্প পানি দিয়ে দিব, কারণ মাংসতে কিন্তু পানি উঠবে। এখন আমি সটো মোডটা ক্যান্সেল করে দিব, প্রেশার মোডটা অন করে দিব। দিয়ে আমি থার্টি ফাইভ মিনিটের জন্য দিয়ে দিব। নিচে লক করে দিলাম। নিচে আমার মাংস একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে দিয়ে একটু মাংসগুলোকে ভুনা ভুনা করে নেব, পানিগুলি একটু শুকিয়ে নেব। আমি চুলোয় দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভুনা ভুনা করে নেব মাংসটাকে। আর এখানে আমি অল্প একটু তেলের মধ্যে রসুন ছেঁচে দিয়েছি, আর কিছু শুকনা মরিচ আমি ভেজে নিয়েছি আগে, সেই তেলের মধ্যেই রসুন কুচিটা ছেড়ে দিয়েছি। এখন মাংসটা ভুনা ভুনা হলে আর রসুনটা লাল হলেই আমি মাংসের মধ্যে দিয়ে দিব। এখন আমি এখান থেকে জাস্ট আপনি যেরকম ঝাল খাবেন সেরকম মরিচ নিয়ে নেবেন, ভাজা মরিচ এরকম আমি জাস্ট গুঁড়ো করে। এই কাজটা কিন্তু আপনাদের করতেই হবে, তা না হলে এই মাংসের যে একটা টেস্ট, সেই টেস্টটা কিন্তু আসবে না। এটা অবশ্যই আপনাদের করতে হবে। আর এখানে আমি জিরাটা টেলে নিয়ে আমি ভেজে গুঁড়া করে নিয়েছি, এটা আমার সবসময় করাই থাকে। এই জিরার গুঁড়াটা এখানে দিয়ে দিব।
দিয়ে এই জিরার গুঁড়ার সাথে আমি মরিচটাকে একদম গুঁড়ি করে মেখে নেব। আমি একটু ঝাল মেট করব। এখন আমি এই মশলাটা এই যে মাংসের মধ্যে ঢেলে দিব। নাড়াচাড়া করব। আর এখানে এই যে রসুনগুলো ভেজে রেখেছিলাম ছেঁচে ঢেলে দিব। ব্যাস, কি যে সুন্দর একটা স্মেল বের হচ্ছে তা আপনাদের সাথে যদি শেয়ার করতে পারতাম তাহলে বুঝতে পারতেন। তো আপনারাও এই স্মেলটা উপভোগ করতে পারবেন যখন আপনারা রান্না করবেন। এই পর্যায়ে লবণটা দেখে নেবেন। একদম আমি চুলাটা বন্ধ করে আমি পাঁচ মিনিটের মতো চুলার উপরেই রেখে দিয়েছিলাম। দেখেন কি সুন্দর তেল উপরে ভেসে উঠেছে। আমি এইরকমই লুক চাচ্ছিলাম যে একেবারে এই যে ভুনা ভুনা, এই লুকটাই আমি চাচ্ছিলাম। কি যে খেতে মজা! এই যে একদম। এখন আপনার সর্বশেষ কাজ, এবং এই টাচ আপটা দিলেই আপনার মাংসটা আরও দ্বিগুণ সুস্বাদু হয়ে যাবে। তাহলে কি করব দেখুন, এখন আমি এই যে একটু যে কোনো সরিষার তেল আপনি এর মধ্যে দিয়ে দিবেন, সামান্য একটু। ব্যাস, হয়ে গেল দুর্দান্ত রেসিপি। এখন একটু ঢাকা দিয়ে দিব।
বাস, একদম রেডি আমার রান্না। আর কোনো কাজ নাই, আর কোনো কিছুই দেওয়ার নাই। তো দেখলেন তো কিভাবে মাংস ভুনা করলাম। মাংস তো অনেকেই ভুনা করে থাকে, তবে আপনারাও ভুনা করে থাকেন। তো অবশ্যই আমার এই ভাবে আমি যেইভাবে মাংসটাকে ভুনা ভুনা করলাম, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো, আর কমেন্ট করবেন, ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আজ তাহলে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।